আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আসলে শীতের আমেজ শুরু হয়ে গেছে। বাচ্চা দুটাকে এখন বাজে সকাল দশটা, ঘুম থেকে ওঠানোর জন্য আধা ঘন্টা থেকে চেষ্টা করতেছি, কিন্তু তারা কিছুতেই উঠতেছে না। এখন কাঁথা সব কিছু টান দিয়ে নিছি, দেখি কতক্ষণে উঠে। তো এর মধ্যে আমার মাছ চলে আসছে। এটা কাতল মাছ, প্রায় পৌনে দুই কেজি ওজনের একটা, আর একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে। এত তাজা মাছগুলো খুবই, আমার তাজা মাছ খুবই ভালো লাগে এবং কি রান্না করে খেতে খুবই টেস্টি। তো আমি আজকে আর এইগুলো কিছু মাছ রেখে বাদ বাকি মাছ আসলে আমি ফ্রিজে রেখে দিব। আর এর মাঝখানে আমার কাতল মাছটা অলরেডি ধুয়ে শেষ হয়ে গেছে। এখন আমি পাঙ্গাস মাছটাকে সুন্দর করে ধুয়ে রাখলাম। তো আমার এখন সমস্ত বাটি বাটি করে আমি রেখে দেবো। আর এখানে নিয়ে আসছি হলাম আমি মূলা শাক দুই মোটা, আর পালং শাক, আর এইখানে ধনে পাতা। তা আমি এক মোটা পালং শাক দিয়ে একটা আলু দিয়ে আমি রুই মাছ দুই পিস রান্না করবো, যেহেতু আমরা মানুষ দুজন। আর মূলা শাকটা ভাজি করে নিব। আমার কাছে মূলা শাকটা সকাল সকাল ভাজি খেতে খুবই ভালো লাগে। ভাপে বসায় দিলাম। আর দুটা ডিম আমি ভুনা করবো না, জাস্ট দুটা ডিম একটু সিদ্ধ করে তেলে ভেজে নেব বড় মেয়ের জন্য। ছোট মেয়ের রান্না আছে, বড় মেয়ে এই এই খাবারগুলো আসলে এই মূলা শাক ভাজি, পালং শাক দিয়ে তরকারি, এইসব খাবার ওরা খেতে পারে না। শাকগুলো আমার বাচ্চাদের হজম হয় না, তো ট্রাই করতেছে এখন। নরম শাক বলতে লাল শাকটা তারা খায়, কমলি শাকটাও খায়। এই মূলা শাকটা নাকি গন্ধ লাগে, আমার মেয়ে খেতে চায় না। তার মাঝখানে আসলে আমি ওই যে পেঁয়াজ দিলাম, তারপরে কাঁচামরিচ দিলাম, জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে সুন্দর করে ভালোভাবে ভাজি করে নিব। একটু হলুদ গুঁড়া দিব, একটু ধনে গুঁড়া দিব, একটু মরিচ গুঁড়া দিব, জিরা বাটা দিব, রসুন বাটা দিব, দিয়ে মাছটাকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে মাছ দুইটা দিয়ে দিব। আমি দুই পিস মাছ রান্না করব, কারণ একটা পালং শাকের মোঠা আসলে কাটা বাছার পর অল্প একটু হয়ে যায়। রান্না করলে দেখা যায় যে একজনই ভালোভাবে খাওয়া যায় না, তো আমি একটু ঝুল ঝুল রাখবো। আমার কাছে তাজা মাছ ঝুল ঝুল খেতে খুবই ভালো লাগে। তো আসলে শীতের সময় সব সবজি কেন যেন আমার কাছে খুব মুখরোচক লাগে। তো যে যেখানে আছেন আমার ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, লাইক করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক আমার অনেক আসলে দরকার। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, আর বেল বাটনটা টিপে দিবেন যে আমি যেন আপনাদেরকে ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। তো অলমোস্ট আমার রান্না এখন শেষের দিকে। আমি এই ঝুলঝুল অবস্থায় রাখবো। আর একটু মূলা ছিল, মূলা শাকের তিন চারটা একটুই ছিল, একটু হালকা হালকা মূলা ছিল, তো আমি এখানে একটা কাঁচা টমেটো দিছি। প্লাস আমি এখানে যে ডিমগুলো সুন্দর করে ভেজে নিলাম। এর এই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিব। চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। এই রান্নাটা আসলে আমার মার মূলার ছোট ছোট মূলা দিয়ে চিংড়ি শুটকি দিয়ে খুব সুন্দর করে রান্না করতো। তো আসলে মূলা যেহেতু অল্প ছিল, এর ভিতরে আমি আসলে পেঁপে দিছি, আলু দিছি, দিয়ে সুন্দর করে চটচটি করে নিব। এই খাবারটা শুধুমাত্র শীতের সময় খেতেই ভালো লাগে, আর গরম সিজনে এই খাবারটা একদমই মজা লাগে না। তো অল্প একটু রান্না হবে একজনের জন্য। তো এটাই আজকে আমার আসলে দুপুরের খাবার মেনুতে। তো সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত শুরু হয়ে গেছে, আজকে থেকে আমার কাছে মনে হচ্ছে প্রচণ্ড শীত পড়া শুরু হয়েছে, বিশেষ করে শেষ সাতটার দিকে দেখলাম যে কম্বল লাগতেছে, কাঁথা না, যে সাভার এই এলাকাটাতে আসলে ঠান্ডাটা আমার কাছে মনে হয় অনুভব করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।